চেহারা উড়ে নেই,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best BD. So চলে এসেছি আপনাদের জন্য, কোথায় জানেন? আপনাদের জন্য চলে এসেছি ইব্রাহিম গার্মেন্টসে। এখানে আসলে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর আজকে দেখাবো অনেক সুন্দর কিছু শার্ট কালেকশন।
সবই শার্ট হবে আপনার। জি,
হ্যাঁ, আরামদায়ক শার্ট, এগুলো প্রিন্টেড ডিজাইনার কিছু শার্টের কালেকশন। দেখেন এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু বাটন দেওয়া আছে, মেটালের বাটন, আর এখানে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি করা আছে।
মাত্র 200 টাকা পড়বে,
এটা কিন্তু রাউন্ড শেপের উপর, ভালো করে দেখে একটা, দেখেন অনেক, এটা অনেক সুন্দর একটা শার্ট। তো এটার প্রাইস আমরা দিয়ে দিব কত?
মাত্র 200 টাকা।
200 টাকা।
জি,
199 টাকার আজকে ভিডিও হচ্ছে। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এগুলো ওয়েস্টার্নের মানে প্যান্টের সাথে পরলে জিন্সের সাথে এক পিসও নিতে পারবেন।
কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে।
ফুল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, একটা থেকে একটা বেস্ট। আর এগুলো আরামদায়ক, সবচেয়ে বড় কথা হচ্ছে কমফোর্ট, ঠিক আছে? এগুলো কিন্তু লং থাকবে আপনার প্রায় 40-এর কাছাকাছি, বডি 38 থেকে 44। তাড়াতাড়ি চলে আসেন। এই দেখেন এটা কত সুন্দর, একদম শো বাটন না, এগুলো কি খোলা যাবে?
এটা হবে আপনার পকেট ছাড়া, এটা ফুল বাটন হবে আপনার। জি,
এই দেখেন এটা হচ্ছে আপনার একদম বাটন থাকবে হচ্ছে একদম পা পর্যন্ত, লম্বা 40 থাকবে না,
লম্বা 38 হবে, 40 হবে না।
38 থাকবে, বডি ফ্রি সাইজ থাকবে 36 থেকে 44 এরকম বডি থাকবে। আর এগুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে ইব্রাহিম গার্মেন্টসে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে। এত আরামদায়ক, এত সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা হচ্ছে সামার ফ্রেন্ডলি, হ্যাঁ পরে আরাম পাবেন। আর সবগুলো পারফেক্ট কালেকশন, সাইড দিয়ে বেল্ট থাকবে। 199 টাকা অফার চলছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু ফেলুন।
এটা হবে ফুল বাটন হবে আপনার কালারের ভিতরে।
এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে কি পুরো বাটন থাকবে না, যেটা এটা কিন্তু আপনার মেটালের বাটন থাকবে একদম আপনার এই যে ইয়ে পর্যন্ত আর কি, লাস্ট পর্যন্ত আপনার বাটনগুলো খুলে যাবে।
জি,
শার্ট পুরোটাই থাকবে টোটালি শার্ট, আর সাইড দিয়ে একটা ব্রোঞ্জ থাকবে, এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর কালার থাকবে। এগুলো প্রাইস দিচ্ছি অনলি 199 টাকা।
এটা হবে হোয়াইটের ভিতরে আপনার।
এটা হচ্ছে হোয়াইট এর মধ্যে প্রিন্ট থাকবে, কালারফুল প্রিন্ট, অনেক সুন্দর থাকবে কিন্তু, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। তাড়াতাড়ি চলে আসেন, লুটপাট লুটপাট সেল অফার চলছে। ঠিক আছে।
আর এটা হবে আপনার গার্মেন্টস কাপড়ের উপর হবে আপনার।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। এটা কিন্তু আপনার কলার টাইপের থাকবে, অনেক সুন্দর কালার থাকবে, বক্স স্টাইলের, কলকা শেপের উপর থাকছে। অনেক সুন্দর সুন্দর, তাড়াতাড়ি চলে আসেন।
আর এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন।
লালের মধ্যে ব্ল্যাক, অনেক সুন্দর বাটনগুলো দেওয়া আছে।
লুটপাট সেল অফার চলছে, তাড়াতাড়ি চলে আসুন।
এটা লাস্ট ওয়ান কালার।
লাস্ট ওয়ান, ঠিক আছে। আমি দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য।
আপনার গেছে।
ইব্রাহিম গার্মেন্টসে চলে আসেন, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লক ডি, শপ নাম্বার 13, নিউ সুপার মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়।